আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে ইন্দিরা দেব। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ হোলি উৎসবে মেতে উঠেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ প্রদান অনুষ্ঠানের সূচনা করেন। ত্রিপুরা film and television ইনস্টিটিউটের পক্ষ থেকে লাপাতা লেডিস সিনেমার গল্পকার বিপ্লব গোস্বামীকে সংবর্ধনা প্রদান করা হয়। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সমীরণ চক্রবর্তী স্মৃতি টি-20 ক্লাব ক্রিকেটের আজ তিনটি খেলা হয়। এখন খবর বিস্তারিত। সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ হোলি উৎসবে মেতে উঠেছে। দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে আগরতলার জগন্নাথ জিউ মন্দির, ইস্কন মন্দির, আনন্দময়ী আশ্রম, লক্ষ্মীনারায়ণ বাড়ি সহ রাজ্যের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে পূজা পাঠের আয়োজন করা হয়েছে। রঙের উৎসব হোলি উপলক্ষে দেশবাসীকে হার্দিক শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, হোলি উৎসব ভারতের মূল্যবান সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। আনন্দের এই উৎসব ঐক্য, ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা দেয়। রাষ্ট্রপতি এই হোলি উৎসবে সবার জীবনে সুখ ও সমৃদ্ধি কামনা করেছেন। হোলি উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, রাজন্য আমল থেকেই রাজ্যে রঙের উৎসব হোলি সাড়ম্বরে চিরাচরিত রীতিতে পালিত হচ্ছে। হোলি উৎসবে তিনি সবার জীবনে সুখ ও সমৃদ্ধি কামনা করেন। স্বাস্থ্য সুরক্ষার বিষয়গুলিকে প্রাধান্য দিয়ে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে সেদিকে নজর রেখে হোলি উৎসব উদযাপনের জন্য মুখ্যমন্ত্রী সবার প্রতি আহ্বান জানিয়েছেন। কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে আজ মহকুমা ভিত্তিক দোল উৎসব অনুষ্ঠিত হয়। কুমারঘাট পুর পরিষদ ও তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত এই উৎসবের উদ্বোধন করেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি দোলযাত্রার ধর্মীয় তাৎপর্য ও জনজীবনে এর গুরুত্ব নিয়ে আলোকপাত করেন। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি সন্তোষ ধর, কুমারঘাটের মহকুমা শাসক এন.এস. চাকমা প্রমুখ। সভাপতিত্ব করেন কুমারঘাট পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস। পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় 2023-24 শিক্ষাবর্ষে নির্বাচিত কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ প্রদান অনুষ্ঠানের সূচনা করেন। রাজ্যের সরকারি ডিগ্রি কলেজের 15 জন ছাত্রীর হাতে স্কুটির চাবি, হেলমেট ও প্রয়োজনীয় কাগজপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকার এই যোজনায় 2023-24 শিক্ষাবর্ষের মোট 140 জন মেধাবী কলেজ ছাত্রীর হাতে স্কুটি তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, মহিলাদের আত্মনির্ভর করার লক্ষ্যে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। মহিলাদের ক্ষমতায়নে এটা রাজ্য সরকারের দৃঢ় পদক্ষেপ। Chief minister special scholarship চালুর বিষয়টিও তিনি উল্লেখ করেন।
স্পেশাল স্কলারশিপ আমরা চালু করেছি, যারা দিব্যাঙ্গজনেরা আছেন, দৃষ্টিহীন যারা আছেন তাদের জন্য। যারা স্নাতক বা স্নাতকোত্তর তাদেরকে 5000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছি এবং যারা ডিপ্লোমা কোর্স করছে তাদের 4000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছি।
তিনি বলেন, সরকারি স্টল বন্টনে মহিলাদের জন্য 50% সংরক্ষণের ব্যবস্থা রয়েছে।
মহিলাদের সুরক্ষায় আটটি জেলাতে মহিলা পরিচালিত থানা চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের উদ্যোগে বর্তমানে রাজ্যে 53,623টি সহায়ক দল রয়েছে। তাতে মহিলাদের সংখ্যা প্রায় 4,84,000। শহরে বর্তমানে প্রায় 5941টি স্বসহায়ক দল রয়েছে। তাতে 63,743 জন মহিলা যুক্ত রয়েছেন। মহিলা স্বসহায়ক দলগুলিকে শক্তিশালী করার জন্য রাজ্য সরকার এখনও পর্যন্ত প্রায় 746 কোটি অর্থ বরাদ্দ করেছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অধীনে গর্ভবতী ও প্রসূতি মায়েদের স্বাস্থ্য ও পুষ্টির মান উন্নয়নের লক্ষ্যে আর্থিকভাবে সহায়তা করা হচ্ছে। তিনি রাজ্যে আইসিডিএস প্রকল্প, মাতৃপুষ্টি উপহার প্রকল্প ও স্টার্ট আপ প্রকল্প বাস্তবায়ন নিয়ে বিস্তারিত উল্লেখ করেন।
আইসিডিএস প্রকল্পে 3,16,000 শিশু এবং পোষণ কর্মসূচিতে 36,251 জন মহিলা নথিভুক্ত হয়েছেন। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার প্রকল্পে 21,551 জন যারা গর্ভবতী মায়েরা আছেন, তাদের 4 কোটি 31 লক্ষ টাকা আর্থিক সহায়তা করা হয়েছে। স্টার্ট আপ, আমরা Start Up India, Start Up Tripura আমরা বলি, সেখানে এখন পর্যন্ত ত্রিপুরাতে মহিলারা 41.4% মহিলারা এর মধ্যে স্টার্ট আপ মহিলা এখানে রয়েছেন ত্রিপুরাতে।
তথ্য ও সম্প্রচার মন্ত্রক আগামী 1 থেকে 4 মে মুম্বাইয়ে ওয়েবস 2025 শীর্ষক সম্মেলনের আয়োজন করতে চলেছে। ওয়েবস 2025 বিশ্বব্যাপী মিডিয়া ও বিনোদন শিল্পকে এক মঞ্চে আনতে চলেছে। এর মাধ্যমে সৃজনশীলতা, প্রযুক্তি ও মিডিয়া সংযোগের মাধ্যমে পারস্পরিক সহযোগিতার এক নতুন পথ উন্মুক্ত হবে। সরকার মনে করছে, প্রযুক্তির উন্নয়ন ও মিডিয়ার ভূমিকার বিবর্তনকে সামনে রেখে এই সম্মেলন হবে এক নতুন দিগন্তের সূচনা, যা আন্তর্জাতিক স্তরে ভারতের মিডিয়া শিল্পকে আরও শক্তিশালী করবে। নয়াদিল্লিতে গতকাল এ নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে তথ্য ও সম্প্রচার, রেল এবং বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব, বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী শ্রী দেবেন্দ্র ফড়নবিশ, তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান উপস্থিত ছিলেন। প্রায় 100 জন বিদেশি রাষ্ট্রদূত ও হাই কমিশনার এই অনুষ্ঠানে অংশ নেন। বৈঠকে মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি, মিডিয়া ও বিনোদন ব্যক্তিত্বদের এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হচ্ছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সচিব শ্রী সঞ্জয় জাজু বলেন, ওয়েবস 2025 হল বিশ্ব মিডিয়া ও বিনোদন শিল্পের জন্য প্রথম সার্বিক প্ল্যাটফর্ম, যেখানে ঐতিহ্যবাহী এবং আধুনিক মিডিয়া একসঙ্গে কাজ করবে। বলেন, ওয়েবসের লক্ষ্য হল বিশ্বব্যাপী অংশীদারিত্ব গড়ে তোলা এবং ভারতের সমৃদ্ধ সংস্কৃতি ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে নতুন নতুন কন্টেন্ট তৈরি করা। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন, ওয়েবস 2025 মিডিয়া ও বিনোদন শিল্পের ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শিল্পপতি সংশ্লিষ্ট সমস্ত অংশীদার, সৃজনশীল মানুষ এবং উদ্ভাবকদের এক মঞ্চে আনবে এবং আলোচনা, সহযোগিতা ও নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপনের সুযোগ মিলবে। এই সামিটে থাকবে global media dialogue, যেখানে মন্ত্রী ও নীতি নির্ধারকরা মিডিয়া ভবিষ্যতের নীতি নির্ধারণ করবেন। এছাড়া চিন্তাশীল ব্যক্তিত্বদের ধারণাকে ওয়েবস প্রদর্শনী, ভারত প্যাভিলিয়ন, ওয়েবস বাজার এবং ওয়েবস অ্যাক্সেলারেটরের মাধ্যমে মিডিয়া ক্ষেত্রে স্টার্ট আপদের জন্য বিনিয়োগ এবং পরামর্শ পাওয়ার সুযোগ থাকবে। এই খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী news Agartala. Tripura film and television ইনস্টিটিউটের পক্ষ থেকে আজ আগরতলায় International Indian Film Academy Award প্রাপ্ত লাপাতা লেডিস সিনেমার গল্পকার বিপ্লব গোস্বামীকে সম্বর্ধনা প্রদান করা হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা চলচ্চিত্র শিল্পে বিপ্লব গোস্বামীর কাজের ভূয়সী প্রশংসা করেন। লাপাতা লেডিসের গল্পকার বিপ্লব গোস্বামী আকাশবাণী আগরতলা কেন্দ্রে কাজ করার সময় থেকেই চলচ্চিত্রের প্রতি তার গভীর মনোনিবেশের বিষয়টিও উল্লেখ করেন। উল্লেখ্য, শ্রী গোস্বামীকে সম্প্রতি রাজস্থানের জয়পুরে অনুষ্ঠিত 25তম International Indian Film Academy Awards অনুষ্ঠানে লাপাতা লেডিস হিন্দি ফিল্মের জন্য the popular ক্যাটাগরিতে বেস্ট স্টোরি পুরস্কারে ভূষিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে 3 কোটি 25 লক্ষ টাকা ব্যয়ে কেনা পাঁচটি মোবাইল ফরেন্সিক ভ্যানের যাত্রার সূচনা করেন। বর্তমানে রাজ্যে এ ধরনের তিনটি ভ্যান চালু রয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, কোনো জায়গায় অপরাধ সংঘটিত হলে সেখান থেকে এ সমস্ত ফরেন্সিক মোবাইল ভ্যানের মাধ্যমে সংগৃহীত তথ্য তদন্ত কার্যে খুবই সহায়ক হবে। অনুষ্ঠানে রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, ত্রিপুরা ফরেন্সিক বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। আগরতলায় পুরাতন রাজভবনের জায়গায় গড়ে তোলা হবে তাজ পুষ্পবন্ত প্যালেস নামে বিলাসবহুল হোটেল। এর জন্য আজ মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে দক্ষিণ ভারতের Indian hotels company লিমিটেডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে রাজ্য সরকার। চুক্তিপত্রে স্বাক্ষর করেছেন রাজ্য সরকারের পক্ষে শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং হোটেল কোম্পানির পক্ষে জেনারেল ম্যানেজার জয়ন্ত দাস। পুষ্পবন্ত প্যালেসের 7.78 একর জমিতে 250 কোটি টাকা ব্যয়ে এই হোটেল তৈরি করা হবে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চতর মাধ্যমিক পরীক্ষার আজ ছিল ভূগোল বিষয়ের পরীক্ষা। রাজ্যের মোট 60টি উচ্চতর মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে আজ পরীক্ষায় বসেছে 1661 জন পরীক্ষার্থী। আগামী 17ই মার্চ উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় সংস্কৃত, স্ট্যাটিস্টিক্স এবং আরবিক বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আজ এই সংবাদ জানানো হয়েছে। এখন খেলার খবর। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সমীরণ চক্রবর্তী স্মৃতি টি-20 ক্লাব ক্রিকেটের আজ তিনটি খেলা হয়। নরসিংগড়ের টিআইটি মাঠে দুটি খেলায় ব্লাডমাউথ ক্লাব 5 উইকেটে হার্ভে ক্লাবকে এবং old play centre 77 রানে ইউনাইটেড বিএসটিকে পরাজিত করে। অপরদিকে মেলাঘরের মাঠে একমাত্র খেলায় মৌচাক ক্লাব 19 রানে চলমান সংঘকে হারিয়ে দেয়।
ভিজ্জি ট্রফি সর্বভারতীয় আন্তঃজোন মহাবিদ্যালয় ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে পশ্চিম জোন খেলবে দক্ষিণ জোনের বিরুদ্ধে। 16ই মার্চ ফাইনাল খেলাটি হবে। আজ আসরের লিগ পর্যায়ে শেষ দুটি খেলা হয়। এতে এমবিবি স্টেডিয়ামে দক্ষিণ জোন 5 উইকেটে উত্তর জোনকে এবং নরসিংগড়ের পিটিএ মাঠে পশ্চিম জোন 76 রানে পূর্ব জোনকে পরাজিত করে। এখন আবহাওয়ার খবর। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টায় উত্তর জেলা ঊনকোটি এবং দক্ষিণ জেলা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সংবাদ শেষ করার আগে আবারও এখনকার বিশেষ বিশেষ খবর। সারা দেশের সঙ্গে রাজ্য আজ হোলি উৎসবে মেতে উঠেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় কলেজ ছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ প্রদান অনুষ্ঠানের সূচনা করেন। ত্রিপুরা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের পক্ষ থেকে লাপাতা লেডিস সিনেমার গল্পকার বিপ্লব গোস্বামীকে সম্বর্ধনা প্রদান করা হয়। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সমীরণ চক্রবর্তী স্মৃতি টি-20 ক্লাব ক্রিকেটের আজ তিনটি খেলা হয়। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।